আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? বাচ্চাদেরকে কি খাওয়ালে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ শাকসবজি, বি ফলমূল, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি ফলমূল। পৃথিবীর কোন দেশের মানুষ সবার প্রথমে সেলফি তুলেছিল? Option A Bharat, B Bangladesh, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি আমেরিকা। কোন প্রাণীর কান নেই তবুও সে সব কিছু শুনতে পারে? অপশান এ কচ্ছপ, বি সাপ, সি বাদুড়, নাকি ডি মাছ? সঠিক উত্তর বি সাপ। পেয়ারা খেলে কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি ডায়াবেটিস। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ খেজুর, বি আপেল, সি আখরোট, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি।
কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? অপশান এ মাগুর মাছ, বি শোল মাছ, সি রুই মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর ডি পুঁটি মাছ। কোনো কিছু খাওয়ার পর সেটি আমাদের পেটে যেতে কতক্ষণ সময় লাগে? অপশান এ সাত সেকেন্ড, বি বারো সেকেন্ড, সি চোদ্দ সেকেন্ড, নাকি ডি নয় সেকেন্ড? সঠিক উত্তর এ সাত সেকেন্ড। বাচ্চাদেরকে কি খাওয়ালে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ দই, বি ডিম, সি মধু, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ দই। কোন সবজি নিয়মিত খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনে কমতে থাকে? অপশান এ মূলা, বি টমেটো, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ আমলা রস, বি লেবুর রস, সি আদার রস, নাকি ডি পেঁপের রস? সঠিক উত্তর বি লেবুর রস। মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin D, B vitamin E, C vitamin B six, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর ডি ভিটামিন কে। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? অপশান এ পাঁচ থেকে দশ বার, বি দশ থেকে পনেরো বার, সি পনেরো থেকে বিশ বার, নাকি ডি বিশ থেকে পঁচিশ বার? সঠিক উত্তর সি পনেরো থেকে বিশ বার।
কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ চীনাবাদাম, বি কিশমিশ, সি টক দই, নাকি ডি ডার্ক চকলেট? সঠিক উত্তর এ চীনাবাদাম। পৃথিবীতে সবথেকে বেশি মানুষ কোন প্রাণীর কামড়ে মারা যায়? অপশান এ কুকুর, বি বাঘ, সি মশা, নাকি ডি সাপ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে চাকরি ছেড়ে দিলেও এক বছর ফ্রিতে বেতন দেওয়া হয়? অপশান এ চীন, বি ফিনল্যান্ড, সি সিঙ্গাপুর, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ফিনল্যান্ড। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ মুরগির মাংস, বি শুকুরের মাংস, সি খাসির মাংস, নাকি ডি গরুর মাংস? সঠিক উত্তর বি শুকুরের মাংস। খালি পেটে আনারস খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A diabetes, B gastric, C কৃমি রোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি কৃমি রোগ। ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশান এ মধু, বি লবঙ্গ, সি লেবু, নাকি ডি রসুন? সঠিক উত্তর এ মধু। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ থাকে? অপশান এ কলা, বি পেঁপে, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি পেঁপে।
কোন গ্রুপের রক্তের মানুষদের মশা বেশি কামড়ায়? Option A A group, B B group, C O group নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর সি ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কোন পাতার রস খেলে হজম শক্তি বাড়ে? অপশান এ কারি পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর সি তুলসী পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।